বলো, বল, দাদার সাথে কথা বল, ডাকছে তো বাবি দাদা। এ
মেজাজ করছে না?
হ্যাঁ
আমি শুনতে পেয়েছি। আমি যখন যাবো তখন তখন গল্প কেউ কে রাত পর্যন্ত বলে, আমি দেখবো।
বাবি, এক্ষুনি আমি ওটাতে বস ভরেছি বাবি, ফেটে যাবে কিন্তু। ওগুলো নিয়ে খেলা নয়।
চল।
কত তারিখ বলো? বলছে ট্রেনটা আজকেই তো।
মানেটা কি?
মানে কি?
তোর এই জায়গাটা না সাদা হয়ে রয়েছে সুনিপা।
কোন জায়গাটা?
তাড়াতাড়ি বেরোচ্ছি, তাড়াহুড়ো নেই।
মানেটা কি?
আমি দেখেছি বেশি পাউডার
খেয়ে নি নাকি?
ও মা গো,
দুজনে মিলে আবার ডাক্তার ধরে থাকো।
বলো ঝাঁপ দেবে কি?
দেবো না।
সাতজনা ভিডিও করেছে তো?
হ্যাঁ না না, মানে ওই
না গো, করিনি করিনি। মোবাইল আনার সময় পাই।
না হচ্ছে না বলে আমার ঘুমায়নি।
যাচ্ছি।
গামছাটা কই?
খাবার রেডি, চলো চল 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 চলো, হয়ে গেল আজকে।
যা
বসেছি তারা দুজন। আপনাদের কেমন লাগলো?
ভালো। চিজ চিজ মলু
চিজ অমলেট তুই এখানে এক্ষুনি শেষ করলি।
আরে চিজ বলটা গাড়িতে যেতে যেতে আমরা দারুণ খাবো।
পেছনে বসবো, খাবো আর গল্প করবো।
আহ
চিজ মোঘল।
যা, বলতে হবে, বলতে হবে, যা।
বলি ও ছেড়ে দাও তো, খাবে না, আমরা সব খাবে না।
চিজ গাড়ি ডাক্তারে
চিজ অমলেট কখন রে?
হ্যাঁ
কাল রাতে আমি ঘুরে গেছিলাম।
কখন থেকে খাবি?
কে বলেছে কি?
ও যখন, হ্যাঁ
স্বপ্ন দেখেছিস নাকি? মাথাটা খারাপ হয়ে যায় তোর।
সব বলছে এই লাগেজ ওরা নিয়ে চলে আসবে তো?
আমার কাছে চাবি।
চাবি এনে দিয়ে আসবে না?
হ্যাঁ, চাবিটা দিয়ে দেবে, বলবেন লাগিয়ে দিতে।
হ্যাঁ, ব্যাগ আছে তো, ব্যাগ নেই।
আমাদের ব্রেকফাস্ট
আমার এমনি টাকা পয়সা ব্যাগে নিয়ে চলে এসে দুটো লাগেজ দুটো আছে, একটা আলু দিয়ে খাবি,
রেডি?
সুগার, সুগার আর বাটার,
কি খাবি তুই?
সুগার ওর বাটা একটা খেতে হবে তারপর।
কি খেতে চাস বল?
একটা নাও। সুগার আর বাটার बच्चे के लिए।
হুম হুম।
বলো তোমার এবারে
পুরো ট্রিপটা, তোমার পুরো ট্রিপটা কেমন লেগেছে, কোনটা ভালো লেগেছে, কোনটা খারাপ লেগেছে,
কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে বলো?
বল কোনটা ভালো লেগেছে?
সব বলতে হবে। পুরো পুরো ট্রিপটা কেমন লেগেছে আগে বলো,
হ্যাঁ হ্যাঁ,
ওভারঅল কেমন লেগেছে?
গরম? আচ্ছা ঠিক আছে, ঠান্ডা করে দিচ্ছি।
এই তরকারিটার সাথে আমার একটু মুড়ি দিলে রে আহারে।
তুমি আর নাম করো না।
বলো আসো বলো।
ভালো লেগেছে।
আচ্ছা, কোন জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে?
কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে?
ঘর ঘর খেলা।
ঘর ঘর খেলা।
ওই আসার সময় খেলে এলো তিনজন মিলে।
ও না না, মানে দেখেছো, ওকে নিয়ে এসে দেখেছো, তার মধ্যে সব থেকে কোনটা ভালো লাগে?
দেখা এই ঘুরলি এত জায়গায়, কোন জায়গাটা সবচেয়ে ভালো লাগলো
কোন জায়গাটা?
Sky walk, sky sky walk.
ওকে,
আর কোনটা সবচেয়ে খারাপ লেগেছে?
সবথেকে খারাপ হচ্ছে ওই ফোনটা বেড়াইটা,
কোন পচা জায়গাটা?
দিয়ে এখানে ব্রিজ বানিয়েছে।
রিলস বানিয়ে এলো, ওখানে বসা বসে, আচ্ছা ওদের বসে থাকতে হয়েছে অতক্ষণ,
ওই নিচে। ও আচ্ছা, আচ্ছা, ওখানটাতে অতক্ষণ বসানো হয়েছে সেই
ও ওদেরকে বসে থাকতে
ওই জন্য ওটা বসা যায়, বুঝতে পেরেছি।
জন্য। আচ্ছা ঠিক আছে, নেক্সট নয় বলো, তোমার কোন জায়গাটা বেশি ভালো লেগেছে, ট্রিপটা কেমন লেগেছে আগে বলো।
বলো নৈরিত,
ভালো লেগেছে।
কোনটা কোনটা বেশি ভালো লেগেছে? এই যে জায়গাগুলো ঘুরলে,
যেটা যেটা দড়ি দিয়ে চলে যাচ্ছিলাম
ও রোপওয়ে
রোপওয়ে
রোপে,
জিপলিং।
জিপলিং, আচ্ছা
জিপলিং
আচ্ছা, আর কোনটা সব থেকে বাজে লেগেছে?
জিপলিংটা ভালো লেগেছে। আচ্ছা
ভালো লেগেছে। যেখানটা যেখানটা ওই জিপলিং এ যেখানটা আমরা খাচ্ছিলাম সেখানে।
বাজে লেগেছে কেন জায়গাটা?
ওখান থেকে চকলেট নিয়ে এলে, ইয়ে খেয়ে
না, ওই
চকলেট নিলে তো
এলে, জেমস খেয়ে এলে, ফুচকা খেয়ে এলে।
ওইখানে ওইখানে
এই ডেয়ারি মিল্ক খাওয়া হয়েছে? মনে পড়ে গেছে আমার ডেয়ারি মিল্ক।
না, ডেয়ারি মিল্ক আছে।
ওইখানে ওইখানে বাজে বাজে চেয়ার আর টেবিল ছিল, তার জন্য।
ও আজকে রাতের জন্য কিনেছো না?
হ্যাঁ
ওটাই বাজে বাজে চেয়ার আর টেবিল ছিল, তার জন্য।
ও বাজে বাজে ভাঙা ভাঙা চেয়ার টেবিল ছিল।
আচ্ছা বুঝলাম, তুই বলো।
তুমি খাচ্ছ না, তোদের খাওয়া হয়ে গেছে, তুমি নাহলে হাত ছাড়াও, আমি খাইয়ে দিচ্ছি।
হুম, কি বলবো?
হুম, তুমি আগে এক জায়গায়, তোমার কেমন লেগেছে বলো,
সত্যি কথা, আজকে ট্রেনে খাওয়াটা।
ট্রিপটা কেমন লেগেছে বলো?
এই ওটা কাকে দিয়ে গেছে?
ভালো।
ভালো।
কাকে দিয়েছে? ইয়ে ব্যানার্জি, ব্যানার্জি দিয়ে চলে গেছে।
আর তোমার কোনটা বেশি ভালো লেগেছে?
স্কাইবাক, স্কাইবাক,
এই যে
নিয়ে চলে গেছে।
স্কাইবাক
এই রুটিটা আমরা নিয়ে নিচ্ছি।
আর কোনটা বেশি বাজে লেগেছে?
বাজে লেগে।
কেউ খায়নি চকলেট? না, কেউ, ওগুলো সব রয়েছে ডেয়ারি মিল্ক গুলো ব্যাগে।
ওই চেয়ার চেয়ার টেবিলগুলো, চেয়ারগুলো,
তোমার কোন বড়টা?
কোন চেয়ার টেবিলগুলো বাজে লেগেছে?
কার কাছে?
ওই যে চেয়ারগুলো নৈরিত বলছে।
আমি ব্যাগে ঢুকছি।
ওই জায়গাটা বাজে লেগেছে? আচ্ছা,
গলা যদি আটকে যায়।
ভালো।
কোথায়?
আমরা যেখানে যাই ওরকম একবার গেলে গেলাম ওখান থেকে
আজকে সকালে উঠে এদের মতন এসছে একদল, কালকে রাতে যাওয়ার জন্য। হ্যাঁ, ও সকাল থেকে কান্না কাটি চলছে।
না না, কাল রাত থেকে
করে দাও।
Thank you.
না,
আর ওটার কিছু গল্প নেই, চলো এবার নামবো নিউ জলপাইগুড়ি।
পাহাড়ে কখনো শুকনো নামা হয় একটু।
কি তোমাদের মন খারাপ করছে বাচ্চারা?
thank you Kanchan,
একটু দেখা দেওয়ার জন্য,
দেখা দেওয়ার জন্য
একটুখানি তোমাকে দেখা দেওয়ার জন্য ওটাই যথেষ্ট।
সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য thank you so much.
ওটা নিয়ে তো ফিরছো যায়, ওটা তো নিয়ে ফিরছো, দেখতে পাইনি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কি করে শুয়েছিস তোরা?
এই ওঠ, দুজনেই ওঠ, বাদলামি বেশি করছিস।
বাড়ি পেয়েছিস নাকি? চল ওঠ,
ওর গা গোলাবে তখন বুঝবি।
ঘুমিয়ে পড়, চুপ করে ঘুমিয়ে পড়, দুজনে ঘুমিয়ে পড়। হ্যাঁ ঘুমিয়ে যা, চল।
ব্যাগটা নিয়ে যাচ্ছে কেন বয়ে বয়ে?
ক্যামেরা আছে, ক্যামেরাটা আছে।
কি হয়েছে? চেয়ারে হয়েছে? চেয়ারে হয়েছে?
আমরা বরঞ্চ একটা করে থালা নিই।
হ্যাঁ একটা আমার ফোনটা দাও তো বাবিকে, শুনছো?
বাচ্চারাও তো তাই নেবে, সব আমাদেরও তাই।
কি
বাবা বলে দাও, বলে দাও।
ঘি? ঘি ঘি না কি এটা? ডাল না কি এটা? এটা ঘি মনে হয়।
না, এটা নেপালি থালি, বললাম না এটা নেপালি থালি।
হ্যাঁ
এই দেখ, এটা হচ্ছে।
শুয়ে গেছো? নৈরিত Good night.
Good night.
হ্যাঁ কি নেবো গো? কই দেখতেই পাচ্ছিস তোকে আমি।
Good night.
Good night.
Good night.
Good night বাবি।
Good night.
এখানে দাদা, দাদা আবার ঘর খুলতে হবে। দাদা গুড নাইট। হয়ে গেছে? ও তোমার ইয়েলো লাইট নাকি? নাইট নাইট ল্যাম্প দিয়েছে তোমাকে। Arshi good night.
Good night.
Tata Tata.
Tata.
Good night.
Good night.
কেন কি হয়েছে?
দাদা গুড নাইট।
Good night. চলো বাই বাই।
চলো তুমি উঠে যাও, দেখাচ্ছি দাঁড়া।
শুচ্ছ? হ্যাঁ
বাবা কোথায় উঠছে আমি দেখাচ্ছি দাঁড়া। বেশ আমি গেলাম উপরে তাহলে। গুড নাইট বাবি, গুড নাইট করে দাও।
Bye bye.
Nairit
Good night. Good night বাবা। Good night.
Good morning বললাম। ওরকম মর্নিং। বাবি বাবি।